মা, ও বাঞ্জা হতে যাবে কেন? তুমি কি বলছো এসব?
কেন ডাক্তার বলেনি যে ও কোনোদিন মা হতে পারবে না? আর যে মা হতে পারবে না তাকে কি বলে? বানজাই বলে।
মা, ওর কোনো দোষ নেই, ও বাঞ্জা হতে যাবে কেন? ডাক্তার তো বলেছে আমি কখনো বাবা হতে পারবো না, সব দোষ আমার।
বাবা, কি বলছিস তুই?
আমি ঠিকই বলছি মা, ওর কোনো দোষ নেই। ডাক্তার বলেছে আমি বাবা হতে পারবো না। তোমরা শুধু শুধু ওর উপর অত্যাচার করছো।
সন্তানে মা হতে পারবি না, তাহলে আমার ছেলেকে কেন বিয়ে করেছিস? আগে টেস্ট করতে পারিসনি যে তুই মা হতে পারবি না? বাঞ্জা কোথাকার।
মা, তুমি এত সুন্দর করে বলছো কেন? ও তো রাজরানীর মেয়ে। ওকে একটা কাজ করো, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
তাই দরকার। আমার সংসারে আসার পর আমার ছেলে এই দিতে পারে না, ও দিতে পারে না, এইটা নিয়ে ওটা নিয়ে সারাক্ষণ ক্যাট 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 করতো। ওর বাচ্চা হবে না, তারপরেও আমাদের সাথে এইভাবে ব্যবহার করতো। লজ্জা নাই, বাঞ্জা কোথাকার। তোকে আসলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত। তোর যে সমস্যা তুই এটা জানতিস না? তাহলে আমার ছেলেকে বিয়ে করলি কেন?
মা, আপনি এসব কি বলছেন? আমি কি জানি সমস্যাটা যে আমার?
আগে জানতিস না? খুব ভালো কথা, এখন তো জানছিস যে তোর কোনোদিন বাচ্চা হবে না। তাহলে এখানে এখনো দাঁড়িয়ে আছিস কেন? আমার বাড়ি পড়ে আছিস কেন? যা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। যে একটা সন্তান দিতে পারে না, বাঞ্ঝা কোথাকার, বেরো আমার বাড়ি থেকে।
মা, কি করছো তোমরা? তোমরা ওর গায়ে হাত দিচ্ছ কেন?
আমার বংশ রক্ষা যাকে দিয়ে হবে না তাকে নিয়ে আমি কি করব? পূজা করব? আরে আমার ছেলের জন্য কি মেয়ের অভাব হবে? বের করে দেওয়াই ওর জন্য উচিত। বাঞ্ঝা কোথাকার।
মা, ও বাঞ্জা হতে যাবে কেন? তুমি কি বলছো এসব?
কেন ডাক্তার বলেনি যে ও কোনোদিন মা হতে পারবে না? আর যে মা হতে পারবে না তাকে কি বলে? বাঞ্জাই বলে।
মা, ওর কোনো দোষ নেই, ও বাঞ্জা হতে যাবে কেন? ডাক্তার তো বলেছে আমি কখনো বাবা হতে পারবো না, সব দোষ আমার।
বাবা, কি বলছিস তুই?
আমি ঠিকই বলছি মা, ওর কোনো দোষ নেই। ডাক্তার বলেছে আমি বাবা হতে পারবো না। তোমরা শুধু শুধু ওর উপর অত্যাচার করছো।
ও, আপনাদের নিজেদের দোষ এত সুন্দর করে ঢাকার জন্য আমার উপর অত্যাচার করলেন, তাই না মা? কি চুপ করে আছেন কেন? বো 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 কি কথা বলেন? কি কথা বলছো না কেন? কথা বলো। আর তুমি, এই তুমি কি বললে? তুমি কখনো বাবা হতে পারবে না, তাই না? তাহলে আমাকে বিয়ে করেছে কেন? আমাকে কেন বিয়ে করলে? বিয়ে করার আগে টেস্ট করতে পারোনি? তোমার মা আমাকে একটু আগে বলছিল তুমি বিয়ের আগে টেস্ট করতে পারোনি।
শুনেন মা, আপনার এই ছেলের সংসার আমি আর করব না।
বোমা, বোমা, বাবা, বাবা শোন, আমাদের ভুল হয়ে গেছে, না জেনে অনেক বড় ভুল করে ফেলেছি।
ছাড়ো।
আসলে বংশ রক্ষার জন্য আমার মাথাটা কেমন হয়ে গেছিল। তুই বৌমাকে আটকা, তুই বৌমাকে আটকাবো, বৌমাকে আটকা বাবা। এখন কি হবে? সব তোর জন্য। সারাক্ষণ আমার কানের কাছে কুট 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 করেছিস, আমি বৌমাকে এই জন্য যা তা বলেছি, এখন আমার সংসারটাই ভেঙে যাবে।
মা, আমার ভুল হয়ে গেছে।